আসসালামু আলাইকুম। এটা হলো কাপাসিয়া উপজেলা স্বাস্থ্যকেন্দ্র। উপজেলা স্বাস্থ্যকেন্দ্রের যে পরিমাণ এই উপজেলায় মানুষ রয়েছে সেই তুলনায় যে পরিমাণ ডাক্তার থাকার কথা, এর তিন ভাগের এক ভাগের ডাক্তার এখানে আসলে বাস্তবতায় নেই। দ্বিতীয় হলো স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে কিছু ঔষধ দেওয়া হয়। সম্ভবত গত বছরেই এই রিপোর্টটা হয়েছে, কিছু ঔষধ রেখে পৌঁছানো হয়েছে, কিন্তু সাধারণ মানুষের কাছে সে ঔষধ পৌঁছানো হয়নি। দুর্নীতি করেই যেভাবেই হোক এখান থেকে এটা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কাপাসিয়া উপজেলা স্বাস্থ্যকেন্দ্রের অ্যাম্বুলেন্স। এই অ্যাম্বুলেন্সের চেহারা দেখলে বোঝা যাচ্ছে যে এই অ্যাম্বুলেন্স কতদিন যাবৎ ব্যবহার হয় না, এই অ্যাম্বুলেন্স কতটা মানে আসলে বাস্তবতা বিবেচনা করলে অকেজো অবস্থায় পড়ে আছে বলা যায় আর কি। এখানে প্রচুর চাহিদা অ্যাম্বুলেন্সের। এই অ্যাম্বুলেন্স অকেজো অবস্থায় পড়ে থাকার কারণে আমাদের কাপাসিয়া মানুষ এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। কমপক্ষে আমার দাবি মতে মিনিমাম তিনটা অ্যাম্বুলেন্স সবসময় সচল থাকা দরকার। সচল রেখে কাপাসিয়ার মানুষের চাহিদা পূরণের জন্য চেষ্টা করা দরকার। আমরা এখন এই যে উপজেলা কাপাসিয়া উপজেলা স্বাস্থ্যকেন্দ্রের একবারে ভিতরে তিনতলায় দাঁড়িয়ে আছি। দেখেন এটা ভঙ্গুর অবস্থা, জরাজীর্ণ অবস্থা বলা যায়। এদিকে উপরে ছাদ ভেঙে পড়ার মতো অবস্থা। এই রোগীরা এখানে সুস্থতার জন্য এসে অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা থাকে, আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, এতটাই জরাজীর্ণ ভঙ্গুর অবস্থা। হাসপাতালটির পরিষ্কার পরিচ্ছন্নতা, দুর্নীতিমুক্ত করা, চিকিৎসা সেবা নিশ্চিত করা, মানুষের আস্থার জায়গায় নিয়ে আসা, এজন্য আপনারা দেখেছেন টয়লেটগুলো পর্যন্ত অপরিষ্কার, খানাখন্দ ভাঙা। আর সেবার মান নিশ্চিত করা, সেবার পরিবেশটা উন্নত করা উন্নত করাটাই হলো মুখ্য টার্গেট আমাদের। এই পরিচ্ছন্ন করা, দুর্নীতিমুক্ত করা, ডাক্তার নিশ্চিত করা, অ্যাম্বুলেন্স নিশ্চিত করা, বিশেষজ্ঞ ডাক্তারের বৃদ্ধি করা, পাশাপাশি সেবার মান উন্নত করার মধ্য দিয়ে আমরা একটা সমৃদ্ধ স্বাস্থ্যসেবা সম্মত কমপ্লেক্সে পরিণত করবো কাপাসিয়াকে ইনশাআল্লাহ। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব, আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা সাধ্যের সবটুকু দিয়ে এই স্বাস্থ্যকেন্দ্রকে কমপক্ষে দুইশো শয্যা শয্যা উন্নীত করার জন্য সচেষ্ট ভূমিকা পালন করব। আমরা আপনাদের পাশে থাকবো, আপনারা আপনাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
একটি নতুন কাপাসিয়ার জন্য, একটি ন্যায়ের বাংলাদেশ করার জন্য সালাহুদ্দিন আইয়ুবীকে ভোট দিন দাঁড়িপাল্লা মার্কায়।